Tatthoguchchher আজকের আয়োজনে স্বাগতম। পৃথিবীতে আছে চিনির দানার সমান বই, আবার আছে এমন বই যার একটা পাতা তুলতেও ছজন মানুষ লাগে, আবার কোনো বই তো ধরলেই বিপদ। কি অবাক হচ্ছেন? এমন সব বইয়ের তথ্যই জানাবো আজকের ভিডিওতে। তথ্যগুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। চলুন তবে শুরু করা যাক। তথ্য নাম্বার 1, বিশ্বের প্রথম ছাপানো বই। বিশ্বের প্রথম ছাপানো বই বলা হয় গুটেনবার্গ বাইবেলকে। 1455 সালে শিল্পসম্মতভাবে তৈরি হয় এই বাইবেল। এই বাইবেলটি 42 লাইনের বাইবেল, মাজারিন বাইবেল বা B42 নামে খ্যাত। এই বইটির 21টি সম্পূর্ণ কপি এখনও বিদ্যমান। কখনো যদি এই বইটি বিক্রির সিদ্ধান্ত হয়, নিঃসন্দেহে এটিই হবে পৃথিবীর সবচেয়ে দামি বই। তথ্য নাম্বার 2, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বই। নোবেলজয়ী নারী বিজ্ঞানী মারি কুরির ল্যাবরেটরি নোটবুকটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বই হিসেবে বিবেচনা করা হয়। মারি কুরি এবং তার স্বামী প্যারি কুরি তেজস্ক্রিয়তার উপর গবেষণা করছিলেন, আর এ গবেষণা করতে যেয়ে মারি কুরি তেজস্ক্রিয়তায় আক্রান্ত হয়ে 1943 সালে মারা যান। গবেষণায় ব্যবহৃত তার নোটবুকটিতেও এতটা তেজস্ক্রিয়তা জড়িয়ে যায় যা এত বছর পরও কোনো সুরক্ষিত প্রোটেকশন ছাড়া অত্যন্ত বিপজ্জনক। আর এ কারণে এই বইটি তার বাড়ি থেকে সরিয়ে বায়োটেক্স ন্যাশনালে সুরক্ষিতভাবে রাখা হয়েছে। তথ্য নাম্বার 3, পৃথিবীর সবচেয়ে বড় বই। ছবির এই বইটিকে পৃথিবীর সবচেয়ে বড় বই বলে মনে করা হয়। 346 পৃষ্ঠার এই বইটি বেলা ভার্গা ও তার ছেলে গ্যাবর ভার্গা তৈরি করেন। এই বইটির ওজন 1420 কেজি, লম্বায় প্রায় 14 ফুট এবং চওড়ায় প্রায় 12.5 ফুট। আর এর এক একটি পাতা উল্টাতে অন্তত 6 জনের সাহায্য লাগে। তথ্য নাম্বার 4, পৃথিবীর সবচেয়ে ছোট বই। রাশিয়ান লেখক আন্তন চেখভসের স্যামুলিয়ন বইটি বিশ্বের সবচেয়ে ছোট বই হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। বইটি দৈর্ঘ্য ও প্রস্থে মাত্র 0.9 মিলিমিটার, অর্থাৎ একটি ছোট চিনির দানার সমান। কিন্তু ছোট হলেও এতে পৃষ্ঠার সংখ্যা 30টি। কিন্তু সামনে পেলে একে পড়ে ফেলার কথা ভাববেন না যেন, কারণ এর লেখাগুলো এত ছোট যে তা খালি চোখে দেখাই যায় না। তথ্য নাম্বার 5, বিশ্বের প্রথম উপন্যাস। আজ থেকে প্রায় 1000 বছর আগে জাপানে লেখা হয় বিশ্বের প্রথম উপন্যাস the tale of Genji. উপন্যাসটির লেখক মুরাসাকি শিকিবু। এতে জাপানি যুবরাজ গেঞ্জির সাথে তার প্রেমিকা মুরাসাকি নাওয়ের প্রণয়ের কাহিনী চিত্রিত হয়েছে। এর ইংরেজি অনুবাদ করেন আর্থার ওয়েলি। তথ্য নাম্বার 6, শিশুদের জন্য লিখিত প্রথম বই। অরবিস সেন্সোলিয়াম পিকটাসকে শিশুদের জন্য তৈরিকৃত প্রথম সচিত্র বই হিসেবে ভাবা হয়। এর লেখক ছিলেন জন অ্যামাস কমিনাস।
বইটি 1658 সালে প্রথম প্রকাশিত হয়। শুরুর দিকে জার্মান ও ল্যাটিন ভাষায় প্রকাশিত হলেও পরবর্তীতে ইউরোপিয়ান বিভিন্ন ভাষায় এই বইটি প্রকাশ করা শুরু হয়। তথ্য নাম্বার 7, পৃথিবীর প্রথম ভৌতিক উপন্যাস। ইংরেজ লেখক হরেস ওয়ালপোল লিখিত the castle of Otranto বিশ্বের প্রথম ভৌতিক বা হরর উপন্যাস হিসেবে পরিচিত। 1764 সালে রচিত এই উপন্যাসটি তৎকালীন সাহিত্য জগতে একটি নতুন ধারা যোগ করেছিল। 18 শতাব্দীর উপন্যাসে রোমান্টিসিজম এবং হররের প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যায়। তথ্য নাম্বার 8, বিশ্বের প্রথম রোমান্টিক উপন্যাস। 1740 সালে প্রকাশিত হয় পামেলা অর ভার্চু রিওয়ার্ডেড, যাকে বিশ্বের প্রথম রোমান্টিক উপন্যাস হিসেবে ধরা হয়। স্যামুয়েল রিচার্ডসন লিখিত এই বইতে পামেলা নামের একজন গৃহকর্মীর সাথে তার মালিকের প্রেমের গল্প চিত্রিত হয়েছে। এই ছিল আজকের আয়োজনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে ভীষণ অনুপ্রাণিত করে। আজকের মতো আল্লাহ হাফেজ।